বর্তমানে বিভিন্ন যুদ্ধে ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক সব মারণাস্ত্র। এর মধ্যে সবচেয়ে কার্যকরী, স্বল্প খরচে নির্মাণযোগ্য এবং বহুল ব্যবহৃত হল ড্রোন। সাম্প্রতিক ইউক্রেন, রাশিয়া, ইরান, ইসরায়েল থেকে শুরু করে ভারত পাকিস্তান সংঘাতেও ব্যবহার করা হয়েছে এই সহজলভ্য অস্ত্রটি। পাখির চোখে ভূমি পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত ড্রোনকে আরও উন্নত করে সাংঘাতিক মারণাস্ত্র হিসেবে বাজারে আনতে এবার আমেরিকা ও চায়নার মতো আগ্রহী হয়ে উঠেছে ইউরোপও।
চলচ্চিত্রের জন্য চিত্তাকর্ষক দৃশ্য ধারণ কিংবা ইউটিউব কন্টেন্টের ভিডিও ধারণের জন্যই নয়, ড্রোন এখন যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের ওপর ধ্বংসাত্মক আঘাত হানার অন্যতম প্রধান উপকরণ। শুধু তাই নয়, যুদ্ধক্ষেত্রে আরও নিখুঁতভাবে শত্রুবাহিনীকে কাবু করতে এর প্রভাব ও দক্ষতা বাড়াতে ব্যয় করা হচ্ছে বিলিয়ন ডলার। যুদ্ধরত দেশগুলোতে তাই দেখা যাচ্ছে এসব ড্রোনের ধ্বংসলীলা চালানোর অপার ক্ষমতা। সাম্প্রতিক যুদ্ধগুলোর বেশিরভাগই এখন ড্রোন যুদ্ধ। মূলত নিজ বাহিনীর প্রাণহানি কমাতে ড্রোন এখন বিশ্বের সব দেশের প্রতিরক্ষা খাতে প্রথম পছন্দ। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের প্রায় সিংহভাগ চলছে একে অপরের বিরুদ্ধে ড্রোন হামলা চালিয়ে। এছাড়া গাজায় ড্রোন হামলা করে সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধেও ড্রোনের ব্যবহার লক্ষণীয়। আর এই দুই দেশই উন্নত মানের সামরিক ড্রোন তৈরিতে সিদ্ধহস্ত। সংঘাতময় বিশ্বে এখন তাই ড্রোনের বাণিজ্যিক বাজারও বেশ জমে উঠেছে। ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের সঙ্গে টেক্কা দিতে বিভিন্ন ইউরোপিয়ান কোম্পানি নেমেছে ড্রোন বাণিজ্যে। স্বল্প খরচে প্রচুর উৎপাদন, ওজনে হালকা, সহজে বহনযোগ্য এবং ব্যাপকভাবে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম ড্রোনের চাহিদা এখন সর্বত্র। ফ্রান্সের MBDA এর এই কর্মকর্তা জানান, ইরানের শাহিদ ড্রোনের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিতে সক্ষম ড্রোন তৈরি করতে শুরু করেছেন তারা। আধুনিক বিশ্বে যুদ্ধের রূপরেখা পাল্টে দিয়েছে এই ড্রোন। মধ্যপ্রাচ্য থেকে উপমহাদেশে ভারত পাকিস্তান সংঘাতেও ছিল ড্রোনের ব্যাপক ব্যবহার। আর এসব ড্রোনের প্রধান উৎপাদনকারী ছিল আমেরিকা এবং চায়না। কিন্তু এই লাভজনক বাণিজ্যে এবার ইউরোপও আগ্রহী হয়ে উঠেছে। ইটালির লিওনার্ডো কোম্পানির চেয়ারম্যান স্টেফানো পন্টেকোর্ভো জানান, তুর্কির সঙ্গে যৌথভাবে তারা উন্নত মানের ড্রোন তৈরি করছেন। সুলভ ও সাশ্রয়ী এই মারণাস্ত্রের ধ্বংসাত্মক ক্ষমতা দিন দিন বেড়েই চলছে। সামরিক শক্তি প্রদর্শন এবং আধিপত্য বিস্তারের নেশায় বিশ্বের বেশিরভাগ রাষ্ট্রই এখন ঝুঁকছে ড্রোন নামক এই মারণাস্ত্রকে আরও বিধ্বংসী করে তুলতে। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।